যে সকাল সকাল চিল্লা হচ্ছে, মল্লিকা বানাচ্ছে। প্রথমে ভোগ লাগিয়ে দিয়েছে, ভোগ লাগানো হয়ে গেছে এখন। এখন এই যে এগুলো বানানো হচ্ছে। রবিবারের বাজারে সকাল সকাল চিল্লাই যে সবজি দিয়ে, বেসন দিয়ে, একটু আটা দিয়ে চিল্লা। সব কিছু সবজি বলতে বাঁধাকপি, ক্যাপসিকাম, তারপরে একটু টমেটো, গাজর সব দিয়ে চিল্লা হচ্ছে। দুদিকে বসিছে কেন? এই যে দুদিকে বসিছে তাড়াতাড়ি হবে বলে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, ছুটির দিন, সবাই ঘরে আছে। আর আজকে লেটে সব ভোগ রান্না হবে, আর কোনো তাড়াতাড়ি নেই। আর ছুটির দিন হলে বেশ আরামসে রান্না করা যায়। তো দেখি আজকে রবিবারে কি ভোগ হয়। আর সিম্পল রান্না করতে বলছে, কদিন ধরে শুধু ওই হচ্ছে অনেক কিছুই বলতে গেলে। তো আজকে বলছে আমাদের প্রভু বলছে সিম্পল রান্না করতে, একদম সিম্পল রান্না হবে রবিবারে। আর মেয়ে পরীক্ষা দিতে গেছে, সকাল সকাল পরীক্ষা দিতে চলে গেছে। আজকে ওর মানে আজকে পরীক্ষা, আর একটাই পরীক্ষা, একটাই হয়। আর তো আমরা এই যে সব সকালের নাস্তা করে মালা জপ করে, আর এখন হচ্ছে যে সকাল দশটা বাজে। তা এখন এই যে রান্নাঘরে এলাম, মল্লিকা হচ্ছে যে সব রান্নাঘরে গোছ করছে, আর আমি সবজি আমান্না করব। আর আমার সবজি আমান্না করার দায়িত্ব। তারপরে মল্লিকা জোগাড় করে দিবে, ফটাফট দুজনে মিলে রান্না করে নিই ভোগ রান্না। তা এখন এই যে দেখি সবজি আমান্না করে নিই। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে আমাদের হচ্ছে এই যে তিনটা গ্যাসে বসিয়ে দিয়েছি ভোগ রান্না হচ্ছে আজকে। এই যে ফুলকপি ডাঁটা, ফুলকপি পাতা, আলু দিয়ে ভাজা। আর ডাঁটাগুলো নরম ছিল, সেই জন্য আমি বলি ভেজে নিই, ফেলা যাবে কেন, এমনিতেই তো সব কিনা জিনিস, ফেলানোর চেয়ে রান্না করে নিয়েই ভালো, ভাজাও ভালো লাগে। আর এইদিকে মল্লিকা ভাজা করছে কুমড়ো, কুমড়ো ভাজা করছে অন্যটা মাঝখানে। আর হবে সজনে ডাঁটা সরু সরু, এটা রসা হবে। ফুলকপি ডাঁটা একটু তেলের মধ্যে জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে ফুলকপি ডাঁটা তুলে দিয়েছি। একটু লবণ হলুদ দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে। একদিন ভেজেছিলাম, এত ভালো লেগেছিল, সেই জন্য আমি আবার ভাজছি। আমাদের এই যে রান্না হয়েই এসছে প্রায়। এইদিকে এই যে ডাঁটা বড়ি টড়ি দিয়ে একটা হচ্ছে, কাঁচকলা, আলু, বেগুন, দেশি বেগুন আরে দিয়ে। আর এই সবজির কি রেসিপি দেখাবো, সবাই তো জানে এটা রসা। এই যে বড়ি দিয়ে হবে।
আর একদম সিম্পল রান্না হচ্ছে, আলু মাখা হয়ে গেছে, এইদিকে কুমড়ো ভাজা, ফুলকপিটা আলু ভাজা হয়ে গেছে, সব রেডি। এখন ভোগের জোগাড় করবো এটা। আর বাঙালিদের আলু ভাতে না হলে মানে কি বলবো, আলু ভাতে তো দরকার। একটা সবজি কি ভাজা হলে আলু ভাতে চাই, অনেক সবজি হলে তার তখন দরকার নেই, আর একটা একটা সবজি হলে আলু ভাতেটা জরুরি একদম। আর আমাদের ঘরে প্রায় বলতে গেলে আলু হয় আমার মেয়ের জন্য, গোপীনাথের জন্য, মেয়ে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ দুপুরে ভোগ নিবেদন করা গেছে গোপীনাথের, তো ভোগ দর্শন করে নিন। আজকে হয়েছে অন্ন, শসা, কুমড়ো ভাজা, আলু মাখা, কাসুন্দি আর সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে কাঁচকলা দিয়ে রসা, এদিকে ফুলকপি ডাঁটা আলু ভাজা, মিষ্টি দেওয়া হয়েছে একটা রসগোল্লা, জল। তো এই যে আর গোপীনাথের আজকে দর্শন করানোই হয়নি, দর্শন করে নিন গোপীনাথের সিঙ্গার দর্শন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের প্রভু কীর্তন করছে, অনেকদিন তোমাদেরকে কীর্তন শোনানো হয়নি, তো একটু কীর্তন শোনাবো।
বলিয়া যেতে দিবে কবুলি আমারে বিষয় পাগলা বলিয়া অঙ্গেতে দিবে বলি গুরুদেব কবে তব জয় রাধা বারে বারে লানি জটা হরি হে দয়াল জয় রাধা বারে লানি জটা বহু জনি বমিনা লহিনু শরণ নিজ গুণে কৃপা কর অধম তারণ বহু জনি বমিনা লহিনু শরণ নিজ গুণে কৃপা কর অধম তারণ হরি হে দয়াল জয় রাধা বারে বারে লানি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
মেয়ে এলো পরীক্ষা দিয়ে, খিদে পেয়েছে। ও প্রথমে বলল অন্য এসে অন্য পাবে, আবার বলল না এখন অন্য পাবো নি, সেই জন্য এই যে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি, টোস্ট স্যান্ডউইচ। টোস্ট স্যান্ডউইচ আলু দিয়ে, ভেতরে আলু সস দিয়ে, তারপরে এরকম চিজ দিয়ে দিচ্ছি, আর টোস্ট স্যান্ডউইচ হয়ে গেল। গরম গরম খাবে। একটু মল্লিকা আমি রেডি হয়েছি, একটু যাব বিকেলে বাজার বাজার করতে। বাজার বলতে বাজার না, এমনি একটু ঘুরে ঘুরে চলে আসবো। তো এই যে রেডি হয়ে নিচ্ছি, একটু যাবো। রেডি বলতে শাড়ি পরেই ছিলাম, চুলটা বাঁধলাম বেঁধে এখন মল্লিকা আমি দুজনে মিলে একটু রাউন্ড দিয়ে আসবো, রাউন্ড একটু হাঁটা চলা করতে যাবো। আরতি প্লেট সাজাতে লেগে পড়লাম। আর একটু যাবো বলছিলাম যে নিচে একটু ঘুরতে যাব, হাঁটতে যাব, তারা হাঁটতে যাওয়ার আর টাইম নেই, পরে যাব। পরে বলতে রাত্রে প্রসাদ পেয়ে তারপরে যাব, তখন খাওয়ার পরে যাওয়া ভালো, এমনিতেই যাওয়া হয়। তো এখন এই যে আরতির প্লেট সাজিয়ে নিই, আর এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় তো সেই জন্য। আর প্রভু আরতি করবে, প্লেটটা সাজিয়ে দিই। প্লেট আরে সব এই আরতির প্লেট আরে সাজাতে একটু দেরি হয়, পঞ্চপ্রদীপ সাজাতে হয়। আমাদের এই যে আরতির সব রেডি, প্লেট সাজানো হয়ে গেছে। এটা ফুল দাও পঞ্চপ্রদীপে। আর এইভাবেই আমাদের আরতির প্লেট সাজানো হয়। আজকে রবিবারের বাজারে ছুটির দিন, সেই জন্য সবাই মিলে এই যে সন্ধ্যা আরতিটা সেরে নেওয়া হবে। আর সন্ধ্যা আরতি বলতে মন্দিরে আরে তো যাওয়া হয়নি, রবিবারে আগে যেতাম, আর আজকে যাওয়া হয়নি, আজকে ঘরেই ভালো করে সব সবাই মিলে সন্ধ্যা আরতি জয়েন দেওয়া হবে।
হেন কৃপা লভিয়া পিতা সব হইবে না। সত্যি আমি অতিদিন পরম আত্মসার তোমার করুণা নাহি কাঁদিয়া কাঁদিয়া প্রাণ রাখিব। জয় জয় গুরুদেব গুরুদেব
গুরুদেব গুরু
শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার্বিকা সপরিকর রাধা গোবিন্দ দেব গোপীনাথ মদন মোহন শ্রী গৌর হরি কি জয়, জগন্নাথ সপরিকর শুভ সন্ধ্যারতি কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়।
জয়। জয়।
জয় গৌরাঙ্গে আরতি কছো জগমন বাগানে আরতি করেন আদি দেবগানে ব্রহ্মায়াদি দেবগণে গৌরাঙ্গের আরতি করে ব্রহ্মায়াদি দেবগণে মায়াপুরে জগতীতে গৌরাঙ্গের আরতি করে করি আদি করি চমর ধুলা সঞ্জয় মুকুন্দ গোসায়াদিকা চন্দারিণী বদন উজাল করে জলমাল রূপ শ্রীভঙ্গ সুন্দর পীতাম্বর শ্রী পূজা চূড় মনোহর পীতাম্বর শ্রী পূজা চূড় মনোহর ললিতা মাধব বনে বৃষভানু কন্যা ললিতা মাধব বনে বৃষভানু কন্যা সুনীল বাসনা গরি রূপে গুণে ধন্য সুনীল বাসনা গরি রূপে গুণে ধন্য হাতে সুখে ভাতে ঠাকুর ভকতি বিনোদ সুখে ভাতে সুখে ভাতে
পীতাম্বর শিখি চূড়া মনোহর, শিখি চূড়া মনোহর, ললিতা মাধব বনে বৃষভানু কন্যা, ললিতা বৃষভানু কন্যা, সুনীল বাসনা গরি রূপে গুণে
জয় রাধা গোবিন্দ
রাধা গোবিন্দ।
আমাদের আরতি হয়ে গেছে, সন্ধ্যা আরতি। এখন হচ্ছে মল্লিকা রানী কি বানাচ্ছে দেখতে এসেছিলাম। মানে মল্লিকা যে আরতির কাছেও ছিল, তারপরে এসে যে ফটাফট ফটাফট ভেন্ডি সবজি বানাচ্ছে আজকে, আলু দিয়ে ভেন্ডি দিয়ে, আলু ভেন্ডি সবজি আর রুটি, রুটি দুধ, এটাই আজকে রাত্রে ভোগ লাগানো হবে। ভেন্ডি বসিয়ে দিয়েছে, এখন রুটি বানাবে, সব জোগাড় করছে। তো আমাদের একটু পরেই ভোগ লাগানো হবে।
রুটি আর দুধ, ভেন্ডি সবজি। এই যে প্রসাদ পেয়ে নিয়েছি, এখন একটু আহ নিচের দিকে যাব হাঁটতে। খাওয়ার পরে হচ্ছে যে হাঁটা ভালো, তো আমি আর মল্লিকা যাব। আর আজকে ওইদিকে এত বাজনা বাজছে, বিয়ে বাড়ি এখন তো প্রচুর প্রচুর বিয়ে এই এই মাসটায়, মানে ডিসেম্বরে, আরে মানে নভেম্বর ডিসেম্বরে প্রচুর বিয়ে। তো রাস্তা দিয়ে এত বাজনা বাজছে, মানে আওয়াজ প্রচুর, সেই জন্য এই রুমে এসে ভিডিওটা শেষ করতে এলাম, প্রচুর আওয়াজ। তো এখন এই যে সব প্রসাদ পাওয়া গেছে সবাইয়ের, আর আমরা আমরা শাশুড়ি বৌমা দুজনে মিলে এখন একটু হাঁটতে যাব। তো বন্ধুরা, আজকে রবিবারের বাজারে কিভাবে কাটালাম, আর ঘরে থেকেই আজকে সব কিছু করলাম, আর কোথাও যাইনি বাইরে ঘুরতে আরে। আর রবিবারে সব আরাম করছে ঘরে, সব দিনই তো অফিসে যায়, সেই জন্য। আজকে হচ্ছে যে কিছু সেরকম রেসিপিও দেখাইনি, তো ঘরের সন্ধ্যা আরতিটা আরে সব তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।